আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শেখ রনি আর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন।
পড়ে গেছিলাম।
তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান থাকছে।
উঠা উঠা উঠা। তোমার নাম কি বল?
শ্যামফুট বোম।
আপনার নাম কি? হ্যাঁ, রুইচুম। ভাইয়ের নাম রুইচুম। নামটা কিন্তু সুন্দর আপনার।
1170 প্লাস টোটাল বাইক রান করা হয়েছে।
আমরা কোথায় কোথায় বাইক নিয়ে ট্যুর দিলাম, আসা যাওয়া করলাম, সম্পূর্ণ তো দেখানো সম্ভব না। তো পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওর মাঝে কিছু কিছু ভিউ, কিছু কিছু আনন্দময় বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। তমাতঙ্গি থেকে আমরা ভিডিওটা নিচ্ছি, পাহাড়ি রাস্তা। আলহামদুলিল্লাহ, অনেক সকাল ভোরবেলা বেরিয়ে পড়লাম বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবান, কক্সবাজার আর বিভিন্ন জায়গা ইত্যাদি ট্যুর হবে। এটা জিরো করে নিলাম, ঠিক আছে ভাই, গো।
24 সালে বেরিয়ে পড়লাম, ইনশাল্লাহ 2025 সালে আমরা বাসায় চলে আসব।
তো 600 টাকায় কোটা একটা হাই ফাই রুম পেয়ে গেলাম।
সকাল সকাল আবারও বেরিয়ে পড়লাম কক্সবাজার উদ্দেশ্যে।
এ আমাদের বাইক, এ আমাদের ভাইয়া, আমরা দুইজন দেখতে পাচ্ছেন। দাদু কি খাও? আসসালামু আলাইকুম। তো এখন আছি আমি কক্সবাজার থেকে একটু টেকনাফ রোডের একটু ভিতরে চলে আসলাম, মেরিন ড্রাইভ রোডের পাশে। এখানে কালো কালো পাথর আছে। রাস্তাটি এক সাইডে হচ্ছে পাহাড়, আরেক সাইডে সমুদ্র সৈকত। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আপনারা যখন আসবেন এই অঞ্চলটা ঘুরে দেখতে পারেন, ঠিক আছে।
কক্সবাজার থেকে কিছুক্ষণ যাওয়ার পর বাইক নিয়ে টেকনাফের দিকে Marine Drive road, Inani beach. তো আমরা কিছু পাথর দেখি, সামনাসামনি পাথরগুলো অনেক ভালোই লাগে, সুন্দর অনেক। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত অনেক বিচ পেয়ে যাবেন, ইনানি বিচ, হ্যাঁ, এরকম মেরিন ড্রাইভ রোড। কক্সবাজারের পরে হিমছড়ি পাহাড়, আরও অনেক জায়গা আপনি ঘুরতে পারেন টেকনাফ পর্যন্ত। হ্যাঁ, আপনি কিছু কিছু বিচ আছে ও একদম লোকই নাই, এইসব বিচে এসে কিন্তু অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোক কম, তো এরকম খালি জায়গায় আপনার একান্ত অনেক ভালো লাগবে, এসে দেখতে পারেন। আর এই রোডটা ভালো লাগে, দুই পাশে, এক পাশে পাহাড় আর আরেক পাশে সমুদ্র সৈকত। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও আপনারা। অনেক ঘোরাঘুরি করলাম ভাই বেড়াদার, বেশি ভালো লাগে পাহাড় পর্বত। তো আবারও সেই বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা দুপুরের মধ্যে রওনা দিয়ে দিলাম। আমরা ম্যাপে অনেক শর্টকাট একটা রাস্তা খুঁজি কক্সবাজার থেকে ফেরার পথে, প্রায় চোহরার দিকে একটি রাস্তা পেয়ে যাই।
এটা হচ্ছে বান্দরবন যাবার পথে মিরিঞ্জা ভ্যালি যাচ্ছি আমরা।
এই জায়গা দিয়ে বেরিঞ্জা ভ্যালি, লামা, আলীকদম হয়ে থানচি যাওয়া যায়।
সময় সাপেক্ষে রাত হয়ে গেছে আর কি।
আমাদের আজকে রাত্রের খুব একটা ভয়ানক, হ্যাঁ ভয়ানক অবস্থা, মানে রোডে গাড়ি গুড়ি একদমই নাই বললে চলে। দেখছেন এই যে একটা দুইটা অনেকক্ষণ পর পর একটা দুইটা এরকম গাড়ি যাতায়াত করে, ঠিক আছে, একদম দুর্গম এলাকার মতন দেখতে পাচ্ছেন। তো আমরা মিরিঞ্জা ভ্যালি আজকে থাকার ইচ্ছা আছে রাতে, তারপরে থানচি, লামা বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, পাহাড়ি রাস্তা রাতে তো অনেক ভয়ানক ভয়ানক লাগতেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ।
আল্লাহ ভরসা। যাইতেছি আমরা মিরিঞ্জা ভ্যালি। এখন পর্যন্ত মোট কত চালাইছি? 613 কিলোমিটার। এখন পর্যন্ত বাসায় থেকে বের হওয়ার পর 613 কিলোমিটার রাইড করা হয়েছে। ঠিক আছে ভাই ব্রাদার, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
রাত বেশি হয়ে যাচ্ছে, আমরা এক হোটেল খোঁজাখুঁজি করার পর মিরিঞ্জায় থেকে যাই। সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আমরা এই পাহাড়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরের দিকে উঠে আসি। এখানে বাইক আনা খুবই কষ্ট, এর জন্য আমরা হাঁটতে হাঁটতেই চলে আসি। সকাল সকাল একটু এক্সারসাইজ হলো।
অনেক হাঁটাহাঁটির পরে বর্তমান অনেক উঁচু জায়গায় চলে আসলাম। ভাই কিছু বলবা?
তো এখান থেকে থানচি যাওয়ার পর আর অনেক সুন্দর সুন্দর পাহাড় পর্বতের ভিডিও দেখাতে পারবো।
আর যাবো না, অস্থির হয়ে গেছি।
আমার মনে হয় এটা ঘনবসতি না, লোকজন খুবই কম।
এটা আপনার টপ পয়েন্ট রিসোর্ট, ঠিক আছে। এই পাহাড়টা অনেক উঁচু পাহাড়, দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি। উফ বোন ইধার মা যাও। আরো আলহামদুলিল্লাহ আমরা অনেক উঁচু জায়গায় আছি এখন। হেট আরো বেশি অনেক। এটা হচ্ছে বান্দরবান লামা, হয়তো মিরিঞ্জা। এখানে স্থানীয়। আপনার নাম কি? হ্যাঁ, রইচুম। আপনি এখানেই থাকেন না ভাই? কাজ করতেছেন?
ভাইয়ের নাম রুইচুম, নামটা কিন্তু সুন্দর আপনার। বাংলা ভালোই বোঝেন তাই না? লেখাপড়াও করেন না? আলহামদুলিল্লাহ। কি সুন্দর করে বললো নামটা ভাই, রুইচুম। উফ, এই ছেলেটারে নিয়ে আইছি, নাহলে আজকে থাকতাম এই জায়গা। ছেলেটা খালি বলে যাই যাই যাই, বাসায় বোরাই খাইছে। কে এই জায়গা থেকে চলে যাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন ভিডিও, ফুল ভিডিও দেখতে থাকুন। এটা হচ্ছে থানচি যাওয়ার পথে।
বাইক নিয়ে আসার মজাটাই হচ্ছে এই পাহাড়ের রাস্তা দিয়ে যাওয়া আসা। হ্যাঁ, দুই পাশে মানে এই মনোরম পরিবেশ ভাই, খুবই ভালো লাগে আমার কাছে, বিশেষ করে অনেক ভালো লাগে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, সামনে আরো অনেক ভিউ আছে।
মোবাইলে কিন্তু এত ঝাল টাল বোঝা যায় না। ভাই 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 গিয়ার কমে দাও, প্রয়োজন আমাকে নামিয়ে দাও। এতক্ষণ বাইক রাইড করছি, কালকে থেকে এই পর্যন্ত অনেক বাইক রাইড করা হয়েছে। ভাই এত বড় বড় পাহাড়, আর এই রাস্তায় যারা সমতলে থাকেন, মানিকগঞ্জ, ঢাকা, বিভিন্ন অঞ্চল যারা থাকেন ভাই বেড়াদার, তো এরকম দুর্গম পাহাড় যারা আসবেন, মানে আপনার ফিলটা অন্যরকম লাগবে ইনশাল্লাহ, ফিলটা অন্যরকম লাগবে। থানচি, বিশেষ করে থানচি সাজেকের পাহাড়গুলো অনেক বড় বড়, হ্যাঁ, কিন্তু থানচি যাওয়ার পথে যে আমরা অন্যরকম একটা ফিল পাইতেছি, যদি না আসতাম তাহলে এই ট্যুরের কোনো মজাই পাইতাম না, তাই না ভাই? হ্যাঁ, যে ভাইও বলছে ঠিক আছে, মনে হইতেছে যে আকাশের উপর দিয়ে চলাচল করতেছি ভাই। রড মড দিয়ে যাচ্ছে এই আসতে ভাই রে ভাই পাহাড় আরো আছে রে ভাই। ভিউটা এত সুন্দর, একবার ন্যাচারাল ভিউ। ভাই রে ভাই, বাইক উঠতেছে না। এটা সব সূচনা না না, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত কাজ হয়ে গেছে। হ্যাঁ, মনে হয় ওইটার উপরে।
আর 13 কিলোমিটার থানচি। যাই খারাপ।
খুবই কম মানুষের সংখ্যা, দেখাই মিলে না এরকম এই জায়গাটা। এখন চলে যাবো আবারও।
আর এই জায়গার রাস্তা হচ্ছে প্রচুর উঁচু নিচু, তাই বাইক চালানোর সময় সাবধান।
গাড়িতে কিন্তু কোনো স্টার্ট নাই।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ঢাল, আপনি ছাইরা দিলে মনে হয় 60-70টা যায়, ঠিক আছে, আর 20টা যায়। দৃশ্যগুলো দেখান ভালো করে।
ছেড়ে দেবে রে,
ছাইরা দিচ্ছি, দেখান এটা যায়, এটা দেখাও 60 প্লাস, মানে ছাইরা দিলেও 60 প্লাস। ভাই চলেন না প্রকৃতির মাঝে একটু হারিয়ে যাই।
এখন আমরা থানচিতে আছি, আর এখন আরো কিছু বড় বড় পাহাড়ের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমরা আরেকটি পাহাড়ের চূড়ায়।
তমাতঙ্গি থেকে আমরা ভিউটা নিচ্ছি। রাস্তা, পাহাড়ি রাস্তাগুলো দেখছেন, কত সুন্দর পাহাড়ি রাস্তা। এটা হচ্ছে পাহাড়ি রাস্তা, ঠিক আছে। দেখছেন রাস্তাগুলো কি আঁকা বাঁকা, আঁকা বাঁকা রাস্তা। একটা বাসা, বাইকগুলো কি ছোট ছোট দেখা যায় দেখেন। এই একটা বাইক যাচ্ছে, অনেক উঁচা, ঠিক আছে, একটা বাইক নামতেছে।
তমাতুঙ্গি কিছুক্ষণ থাকার পর আমরা আবারও চলে যাব অন্য কোনো এক পাহাড়ে। তমাতুঙ্গি থেকে ঢাল নামার সময় আমাদের একটি দুর্ঘটনা ঘটে যায়, বাইকের ব্রেকটা সমস্যা হয়েছিল। মহান আল্লাহর অশেষ রহমতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
উঠা উঠা উঠা।
তো আমরা যদি এই পাহাড় থেকে পড়ে যেতাম অনেক বড় ধরনের ক্ষতি হতে পারতো। আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ আমাদের কোনো ক্ষতি হয়নি, শুক্রিয়া মহান আল্লাহর।
লাগালো।
আমাদের বাইকের ব্রেকটা খারাপ হয়ে গেছিল, এর জন্য ব্রেক হয়নি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা দুর্ঘটনা ঘটে গেল ছোটখাটো। আপনারা যারা পাহাড়ি অঞ্চলে বাইক চালাবেন অবশ্যই খুবই সতর্কমূলক বাইক চালাবেন। হ্যাঁ, বাইক চালানো সময় অন্য কোনো কাজ না করাটাই বেটার। ঠিক আছে ভাই, ভিডিওটি দেখতে থাকুন। ডিম পাহাড় থানচি থেকে যাচ্ছি হলো চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। চিম্বুক পাহাড়ের ওই জায়গা থেকে যাবো।
আরে মনে হয় যাইছিলাম, আমার পাহাড় গুলা তো সেমই হয়, এক পাহাড়ের সাথে আরেক পাহাড়, এর জন্য সব মনে হয় আর কি। যতই চূড়ায় যায় উঠতে থাকে ততই না উঁচু পাহাড় বাড়তেই থাকে। হ্যাঁ, এই কমাও কমাও যাও।
ভাই এখানকার রাস্তার উচ্চতা একদম, মানে বাইক এবং সিএনজি গুলা উঠতেছে দেখেন খুবই কষ্টে। সামনে আরেকটা ঢালার রাস্তা আছে, ওটা আরো ঢাল, ঠিক আছে, মনে হইতেছে যে এটাই সেরা। হ্যাঁ, তো হঠাৎ করে একটা সিএনজি চলে আসে, আমরা ঠিক আছে, চলো ভাই সাবধানে চলো। আমি ভালো করে এখানকার রাস্তার বর্ণনা দিতে পারবো না, তবে উঁচু রাস্তায় যাইতে আসি যাইতে আসি
ও এইটা মানে সর্বোচ্চ ডাল রে।
হ্যাঁ
হ্যাঁ,
এরকম 1 ঘন্টা 2 ঘন্টা শুধু যাইতেই আসি, তাহলে কতটা উঁচু জায়গায়
হতে পারে।
গাড়ি এম্বাদি এম্বা।
যাইতেছি আমরা। বাইক নিয়ে আসার মজাটাই হচ্ছে যে পাহাড়ি রাস্তাতে বাইকটা রাইড করা, ঠিক আছে।
এই ডিম পাহাড় না, অনেক উঁচু জায়গায় আছি আমরা এখন।
অনেকজনই নীলগিরি আসেন, তো এটা হচ্ছে নীলগিরি দিয়ে আরো ভিতরের রাস্তা, এখানে আপনারা আসতে পারেন। থানচি যাওয়ার যে রুট, এখানে সৌন্দর্য অনেক। তো এখানকার এক ভাইয়ের কাছে শুনলাম উনি এই জায়গায় দোকান করে, এই জায়গায় নাকি একটা সময় অনেক পর্যটক আসতো। তো থানচি রোমা গন্ড মানে সমস্যার কারণে বন্ধ হওয়ার কারণে এখন পর্যটক খুবই কম আসে, খুবই কম, নাই বললে চলে এরকম আর কি। তারপরে শুক্রবার বৃহস্পতিবারে নাকি একটু আসে পর্যটক। ভাই এখানকার রাস্তা অনেক বেস্ট, হ্যাঁ, যখন যাবেন মনোমুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ডিম পাহাড়ে যাচ্ছি, ডিম পাহাড় বন্ধুরা, ডিম পাহাড়,
থানচি উপজেলা।
দুর্গম এলাকা ভাই। এখন অনেক উঁচু পাহাড়ে আছি আমরা, উঁচু পাহাড় দিয়ে আর কি যাচ্ছি। দেখেন আপনাদের দেখাই, যত বড় বড় পাহাড় এখন সব পাহাড়ই ছোট মনে হচ্ছে। দূর দূরান্তে যত পাহাড় আছে দেখাই যাচ্ছে না এত দূর থেকে, ঠিক আছে। এখানে আমি পায়ে হেঁটে নেমেছি। বাসপত্রে ভাই, কঠিন ঢাল। ঠিক আছে, ভিডিও করে শেষ করতে পারবো না।
তো বাইক চালাতে চালাতে নীলগিরি ডাবল হ্যান্ডবার চলে আসলাম। এখানে আপনারা অনেকজনই চিনেন, এটা ভাইরাল একটা জায়গা ডাবল হ্যান্ডবার। তো এই জায়গা নিয়ে আর কিছু বলার নাই, এখন মেঘ নাই এই জায়গায়। চলে।
তোমার নাম কি বললা আবার বলো
Shampoo bomb.
একটু জোরে।
Shampoo bomb.
Sam food bomb. Bangla বুঝো? আচ্ছা ঠিক আছে, যাই আমরা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এখন আছি আমরা সীতাকুণ্ডে। সামনে আরেকটা সমুদ্র সৈকত আছে সীতাকুণ্ডে।
কি সুন্দর রস পড়তেছে, ছোটবেলার মতো হা করে খেয়ে নিলাম কয়েক ফোঁটা। এটা গোয়ালখালী না? তোমার নাম কি যে? নাম কি?
জায়েদ হোসেন।
জাইতুন?
জায়েদ হোসেন।
ও জাহিদ হোসেন মুসলিম। এই যে ভাই খেতে, এই বেশি খাও না কেন রে? আসলে এই জায়গাটার নাম হবে গুলিয়াখালী, বলে গোয়ালখালী বলে ফেলেছিলাম। আমরা বান্দরবান থেকে মোটর সাইকেলের মাধ্যমে অনেকটাই আমাদের সহজ হয়েছে জায়গায় জায়গায় যাওয়া আসাটা। গুলিয়াখালী এটাও একটা সমুদ্র সৈকত। আর এখানকার সৌন্দর্য হচ্ছে বর্ষা মাসে হয়তো যখন পানির এটা স্রোত থাকে, এই দেখতে পাচ্ছেন ওই সামনে সমুদ্র সৈকত। আর এই জায়গাটা এই সিস্টেমগুলো একটু অন্যরকম, আপনারা দেখতে পাচ্ছেন।
এই রাস্তার মাথায় গেলে কি বর্ডার দেখা যাবে না? যাইবো যা।
এই সামনে ইন্ডিয়া না?
হ্যাঁ তো সামনে
সামনে ইন্ডিয়া বর্ডার আর কি। ধরো। আচ্ছা, এটা হলো ফেনী, কুমিল্লা থেকে ফেনী যাওয়ার মেন রাস্তা। ভিতরে যায় দেখবো ইন্ডিয়ার বর্ডারটা দেখবো ইনশাল্লাহ।
আমরা গুলিয়াখালী থেকে সীতাকুণ্ড থেকে আসার পথে কুমিল্লা ফেনীর এই জায়গায় একটা ম্যাপে দেখতে পারি যে ইন্ডিয়ার একটা বর্ডার কোনাকুনি আছে, ঠিক আছে, মেইন রাস্তার সাথেই।
ভিডিও করতে হবে আবার
তো এর জন্য আমরা একটু আগে এই রাস্তা হয়ে যাই বর্ডারটা দেখার জন্য।
হ্যাঁ,
দেখা আর কি।
এ হচ্ছে বর্ডার
হ্যাঁ আজকে আসুম আর কি।
ইন্ডিয়া, উপার ইন্ডিয়া, সম্ভবত ত্রিপুরা।
আয় তাই তো রাইতে আর কি।
ত্রিপুরা এটা হচ্ছে একটা কোনাকানি।
হ্যাঁ
ত্রিপুরা পুরাটাই মনে হচ্ছে যে আপনার কুমিল্লা ফেনীর বিষয়।
হ্যাঁ আজকে যাবো।
যারা জানেন কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন।
আইসা কথা হবে নি মুরব্বী, রাইতে দেয় মানে।
তো আমরা কাছে যাইতে পারলাম না, এখানকার স্থানীয় যারা ভাই বারাদার আছে তারা আমাদের নিষেধ করেছে যে ভাই আর যায় না, তারা নাকি শ্যুট করে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ আর এ হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে।
আর আর এই হলো বিপদ,
আর আমরা এ হলো বিমন ভাই, আর যাইতে পারলাম না, যতটুকু আসছি আলহামদুলিল্লাহ।
দুঃখিত।
এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। Okay, bye bye.
অনেক ঘোরাঘুরির পর রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, ঢাকা মানিকগঞ্জ কুমিল্লা থেকে রওনা দিয়ে দিলাম। আর ঘোরাঘুরির ইচ্ছা নাই, এখন শুধু বাসায় যাইতে পারলেই আলহামদুলিল্লাহ। এই ট্যুরে অনেক জার্নিং হয়েছে। এবারের জার্নিং 1170 কিলোমিটার প্লাস।
তো এবারের ট্যুরে আমরা কক্সবাজার মেরিন ড্রাইভ রোড গেছিলাম, তবে আমাদের বান্দরবন ভিউগুলো সুন্দর লাগছে বেশি। থানচি যাওয়ার পথে অনেক বড় বড় পাহাড়, অনেক বড় বড় পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হ্যাঁ না সাজেক সুন্দর।
এই কথাটা কয়। এই।
পাহাড়ের কাছে সাজেকের পাহাড় কিছুই না, তাহলে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক যে বলে যে কিছু কিছু বড় পাহাড় দিয়ে বলে যে সাজেকের পাহাড় কিছু না, আসলে এটা ভুল তথ্য। সাজেক অনেক সুন্দর, তবে পাহাড় কিন্তু অনেক বড়। এবারের জার্নিতেও আমাদের খুবই কম খরচ হয়, প্রায় দুজনের 8 থেকে 9 হাজার টাকা। কম খরচ হওয়ার কারণে হচ্ছে বাইকের জন্য অনেক কম খরচ হয়। তো আপনারা এই খরচে আপনারা এত বড় ট্যুর দিতে পারবেন কক্সবাজার, মিরিন ড্রাইভ রোড, টেকনাফ ব্যারাক পর্যন্ত এবং বান্দরবান, থানচি, লামা, আলীকদম বিভিন্ন পাহাড় পর্বত ঘুরতে পারবেন, নীলগিরি, চিম্বুক পাহাড়। এবং ফেরার পথে আপনারা সীতাকুণ্ড, গুলিয়াখালী আর এরকম অনেক স্থান আছে, পর্যটক স্থান আপনারা দেখতে পারেন। ঠিক আছে, সবাই বাইক রাইড যখন করবেন সাবধানে, বাইক নিয়ে ট্যুর না দেওয়াই ভালো মনে করি। তো আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক আইডিতে আরও অনেক ভিডিও ছাড়া আছে, আপনার কুয়াকাটা কিভাবে কুয়াকাটা এবং সাজেক ভ্যালি, রিচাং ঝর্ণা বিভিন্ন জায়গায় কম খরচে আপনারা বাইক ট্যুর দিতে পারবেন, এমনিতেও ট্যুর দিতে পারবেন, সেই সব ভিডিও দেখে আসতে পারেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবার নেক ইচ্ছা মহান আল্লাহ পূরণ করুক এবং হেদায়েত কামনা করছি সবার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, আরও কোনো নতুন ভিডিও আপনাদের জন্য আমি দিতে পারি ইনশাল্লাহ। আপনি আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সৌজন্যে রনি মোটরস। তো আমাদের কাছে প্রিয় ভিউয়ার্স পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল এবং আপনাদের বাইক আমাদের কাছে বিক্রি করতে পারবেন। অবশ্যই মানিকগঞ্জ ঢাকার ভেতরে হতে হবে। ঠিক আছে ভাই বারাদার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।